দিনটা ছিল দু হাজার চব্বিশের শেষ দিন কলেজ। বন্ধুরা সবাই মিলে ঠিক করলাম কোথাও একটা ঘুরে আসি চট করে। মেট্রো ধরে শোভাবাজার সুতানুটি, তারপর বাসে করে বাগবাজার। গেছিলাম রামকৃষ্ণ মঠ, মাতারানী সারদা দেবীর বাসগৃহে। বারোশো ষাট সালের আটই পৌষ বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তেরোশো ষোলো সালের নয়ই জ্যৈষ্ঠ রবিবার এই গৃহে তার শুভাগমন ঘটে। এই বাড়ির দোতলার ঠাকুর ঘরে ঠাকুরানী থাকতেন। তেরোশো সাতাশ সালের চৌঠা শ্রাবণ মঙ্গলবার এই স্থানেই তিনি মহাসমাধি লাভ করেন। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ ছিল, না হলে সেই অপরূপ মুহূর্ত সবার কাছে তুলে ধরা যেত। দেওয়ালে ছিল শ্রীরামকৃষ্ণদেব, সারদা দেবী ছাড়াও মাতা সারদা দেবীর সাথে সিস্টার নিবেদিতার ছবি। এই দিন দুপুরে ওখানে যাওয়াটা ছিল হঠাৎ করে, তবুও সামান্য প্রসাদ গ্রহণ করার সৌভাগ্য হয়েছিল আমাদের। আর এই সৌভাগ্য লাভ হয়েছিল বন্ধু অজয় আর সুস্মিতার জন্য, ওরাই গাইড করে নিয়ে গেছিল আমাদের। সব মিলিয়ে মুহূর্তটা ছিল অসাধারণ। যারা কখনো যাননি একবার ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে।